পুরো আগস্ট মাস জুড়ে বোতল ট্রেন্ড চলবে মনে হচ্ছে। একটা গোটা জেনারেশন বোতল ফুটো করতে ব্যস্ত। তবে মাঝখান থেকে লাভ হচ্ছে কিন্তু পানির বোতল আর। এই ভাইরাল ট্রেন্ডের জন্য যে কত বোতল বিক্রি হয়েছে তাও অজানা। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে এখনো এই ট্রেন্ডটা করতে পারলাম না, কারণ এই ট্রেন্ডটা করার জন্য, এভাবে ঘোরানোর জন্য একজন মানুষ দরকার, একটা ক্যামেরাম্যান দরকার, একটা নিরিবিলি জায়গার ল্যাম্পপোস্টের দরকার। এগুলোর কিছুই আমার নেই। নিরিবিলি জায়গায় একটা ল্যাম্পপোস্ট পাচ্ছি না যার নিচে এরকম ভিডিও বানাবো। কিন্তু তারপরে কি করার, যেহেতু ট্রেন চলতেছে তাই একটা বোতল নিছি। এই বোতলটা নিয়ে ফুটো করে ভাবছি আমিও করব। কিছু করার নেই, কারণ ট্রেন চলতেছে, এটাই তো ভাইরাল বর্তমানে। আর আমি তো এখনকার জেনারেশন, আর আমি যদি এখন এটা না করি তাহলে তো জীবনে অনেক কিছুই মিস করে যাব। পিনটা দিয়ে বোতলটার উপর অত্যাচার শুরু করছি। কারো হাজবেন্ড তাকে ঘুরিয়ে এই ট্রেনটা করতেছে, আবার কারো বয়ফ্রেন্ড তাকে ঘুরিয়ে এই ট্রেনটা করতেছে, কিন্তু আমার তো কেউ নেই, তাই এরকম একটা ভিডিও দিলাম। ফ্রেন্ড তো আছে, ফ্রেন্ডকে নিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ করলাম। ধন্যবাদ। Share please.